এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মহার্ঘ ভাতার ঘোষণার দিকে চেয়ে আছে দেশের প্রায় ১৪ লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী। কবে ঘোষণা দিবে মহার্ঘ ভাতা এবং কত শতাংশ দিবে মহার্ঘ ভাতা, এ ব্যাপারে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। মহার্ঘ ভাতা এই মাসের শেষে অর্থাৎ জানুয়ারির শেষের দিকে সংশোধিত উন্নয়ন বাজেটের সাথে সমন্বয় করে চালু করা হবে। এর কারণ হচ্ছে বর্তমানে যে বাজেট চলতেছে তা হলো বিগত সরকারের আমলে করা। ওখানে যেহেতু রাজস্ব খাত থেকে কাটছাঁট করে বেতন ভাতা বাড়ানো সম্ভব না, সেহেতু উন্নয়ন বাজেট থেকে কাটছাঁট করে মহার্ঘ ভাতা দেওয়া হবে। আরও সহজভাবে বলতে গেলে চেয়ারম্যান, মেম্বার ও অন্যান্য প্রতিনিধি দ্বারা উন্নয়নমূলক কর্মকাণ্ডের জন্য যে তথাকথিত বরাদ্দ রাখা হতো তার বিয়োজন করেই মহার্ঘ ভাতার ব্যবস্থা করতে যাচ্ছে সরকার। এতে সামনে রাজস্ব খাতে কী পরিমাণ বাজেট করতে হবে সরকার, তার একটি রূপরেখা করতে পারবে সহজেই। তাই বলা যায় যে ফেব্রুয়ারির স্যালারির সাথে মহার্ঘ ভাতা পেতে যাচ্ছেন, এটা মোটামুটি এক প্রকার নিশ্চিত। এখন মহার্ঘ ভাতা কত শতাংশ দিবে তা এখনও জানা যায়নি। যেহেতু চলতি বাজেটে এডিপিতে অর্থাৎ উন্নয়ন বাজেটে ২,৬৫,০০০ কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে এবং প্রতি বছরের সংশোধিত বাজেটে এই বরাদ্দ কমাতে দেখা যায়। এখন দেখার বিষয় এডিপি অর্থাৎ উন্নয়ন বাজেট থেকে কত টাকা নিচ্ছে সরকার, তার উপর নির্ভর করবে মহার্ঘ ভাতার পরিমাণ। যেহেতু চলতি ২০২৪-২৫ অর্থ বছরের বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বাবদ ৮১,৫৮০ কোটি টাকা বরাদ্দ রয়েছে এবং সেখান থেকে যদি ২০% মহার্ঘ ভাতা ঘোষণা হয়, তবে সরকারের অতিরিক্ত প্রায় ১৬,৩১৬ কোটি টাকা খরচ করতে হবে। আর যদি ৩০% মহার্ঘ ভাতা দিতে চায়, তবে অতিরিক্ত ২৪,৪৭৪ কোটি টাকা প্রয়োজন হবে সরকারের। এখন এডিপি থেকে কত টাকা নিবে সরকার তার উপর নির্ভর করতেছে মহার্ঘ ভাতা কত শতাংশ দিবে।